আসসালামু আলাইকুম। আশা করি সকল বন্ধুরা ভালো আছেন, আর আপনাদের ভালোই সবসময় কামনা করি। সেতু নিয়ে আমাদের কৌতূহলের শেষ নেই, শেষ নেই প্রশ্নের। আমাদের অনেকেরই জানতে ইচ্ছে হয় যে পদ্মা সেতুতে মোট কয়টি পিলার বসবে, কয়টি স্পেন বসবে, কবে শেষ হতে যাচ্ছে এর কাজ, বা কোন পিলারের কাজ করতে সবচেয়ে বেশি খরচ হবে। এরকম ছোট ছোট প্রশ্নের আমি উত্তর দিয়ে থাকব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। পদ্মা সেতুতে মোট পিলার বসবে 42টি, স্পেন 41টি, এবং এই পদ্মা সেতুর কাজ শেষ হতে যাচ্ছে 2021 সাল নাগাদ। যদিও তা 19 সালের মধ্যে শেষ হওয়ার কথা ছিল, এই কাজ পিছিয়ে 19 সালে চলে যায়। আপনি জানলে হয়তো অবাক হবেন, পদ্মা সেতুতে যে 42 নং পিলারটি আছে এটি হচ্ছে সবচেয়ে ব্যয়বহুল পিলার। স্বাভাবিকভাবে প্রত্যেকটি পিলারে পাইল বসানো হয় 7টি, কিন্তু 42 নং পিলারের বেলায় ঘটেছে তার উল্টোটা। 42 নং পিলারে মোট 16টি, যা ব্যয়বহুলের দিক থেকে সর্বোত্তম বা প্রথম। যে পিলারটি দেখতে অনেকটা ভি আকৃতির মতো হয়েছে। ইতিমধ্যে বসে গেছে পদ্মা সেতুর 11 নং স্পেন, যেটি পদ্মা সেতুতে দৃশ্যমান হয়েছে 1650 মিটার, যা প্রায় 1.5 কিলোমিটারের চেয়েও বেশি। পদ্মা সেতুর কাজ 70% প্রায় শেষ হয়েছে। স্পেন বসানোর পরেই স্ল্যাবে বসানোর কাজ শুরু হয়ে যাবে। শেষ হতে যাচ্ছে আমাদের পদ্মা সেতুর কাজ। আমরা এই চ্যানেলে পদ্মা সেতুর ভিডিও প্রতিনিয়ত আপলোড করে থাকি। আপনি যদি নতুন হন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন, বন্ধুদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দিন।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।